তারা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ইসলামের নামে যে সমস্ত অপ ইসলাম, কুসংস্কার, শিরক এবং বেদাত সমাজে প্রচলিত আছে, সেটা ধর্মীয় জীবনই হোক আর রাষ্ট্রীয় জীবনে হোক, সমস্ত কুসংস্কারের মূলোৎপাটন করে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের নির্ভেজাল দাওয়াত দেওয়াই হলো। তারা কোনো ব্যক্তির দিকে মানুষকে আহ্বান করে না। যদি ব্যক্তির দিকে মানুষকে আহ্বান করত তাহলে আজকে এই ব্যানারে বহু লোকের নাম লেখা হতো। ahlehadeeth andolon জঙ্গি, সন্ত্রাসবাদ, চরমপন্থা, বোমাবাজি, ইসলামের নামে নৈরাজ্য সৃষ্টি করা, জেহাদের নামে আত্মঘাতী হামলা করা, দাবি আদায়ের নামে হরতাল করা, মানুষ হত্যা করা ইসলামের সম্পূর্ণ নিষিদ্ধ। ahlehadeeth andolon তা পালন করে চলে।
ahlehadeeth andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। وقال رسول الله صلى الله عليه وسلم বাদা আল ইসলামু গারিবান সায়ুদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। কিলা ইয়া রাসূলুল্লাহ মানিল গুরাবা? ক্বালা আল্লাযীনা ইসলিহুনা মা আফসাদান নাস। ahlehadeeth andolon Bangladesh Satkhira জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী সম্মেলনে প্রধান অতিথি হিসাবে যার আগমনে আমরা পরিতৃপ্ত হতাম, যার আগমনে এই সম্মেলন রৌনক বৃদ্ধি হতো, তিনি অসুস্থতার কারণে এখানে উপস্থিত হতে পারেন নাই। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে রোগমুক্ত করে দেন, তার শারীরিক সুস্থতা দান করুন। তিনি যে দ্বীনের খেদমত আমাদের জন্য রেখে গেছে এবং যাচ্ছেন, এটা যেন অবারিত থাকেন, তিনি যেন আরও অনেক উপঢৌকন সাদকায়ে জারিয়া আমাদের জন্য করে যেতে পারেন। আমরা আজকে এই বিশাল সম্মেলন থেকে তার জন্য দোয়া করি, আল্লাহ তার সুস্থতা দান করুন, তাকে রোগমুক্ত করুন, তাকে সুস্থ রেখে দ্বীনের খেদমত করার তৌফিক দান করুন।
তার পরিবারবর্গ, তার পিতামাতা, তার দাদা দাদি এবং তার উত্তরসূরি ও তার আগে যারা মৃত্যুবরণ করেছেন, তিনি যে শতাধিক বই আমাদের জন্য উপহার দিয়ে যাচ্ছেন লেখনী, এগুলো যেন সাদকায়ে জারিয়া হয়ে যায়। তার সাথে সাথে আমরা যারা এই সম্মেলনে উপস্থিত হয়ে প্রমাণ করে দিচ্ছি যে আমরা কোনো ব্যক্তির উদ্দেশ্যে সম্মেলন করি না, আমরা কোনো ব্যক্তির উদ্দেশ্যে ahlehadeeth andolon করি না। ahlehadeeth andolon পরকালে মুক্তির এই আন্দোলন, এই আন্দোলন ব্যক্তি আসবে যাবে, আন্দোলন আন্দোলনের গতিতে চলতেই থাকবে। তাই তো আমরা আমাদের আলহেরা শিল্পী গোষ্ঠীর কাঠ কণ্ঠে শুনি ahlehadeeth আন্দোলনের কোনো মরণ নাই। এবার সাতক্ষীরা প্রমাণ করে দিচ্ছে যে ahlehadeeth andolon কোনো ব্যক্তির উদ্দেশ্য নয়, ahlehadeeth andolon একমাত্র আন্দোলন, নির্ভেজাল তৌহিদি আন্দোলন। এই আন্দোলন জান্নাতি আন্দোলন। মানুষ থাকবে যাবে, মানুষের পথ দিয়ে এই আন্দোলন কোনো কিছু করে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আন্দোলনকে কিয়ামত পর্যন্ত টিকে রাখুন, সবাই বলেন আমিন। যারা আন্দোলনের দায়িত্বশীল, এখানে এই বিশাল সম্মেলনের আয়োজন করেছেন, যারা স্বেচ্ছাসেবী ahlehadeeth আন্দোলনের অঙ্গ সংগঠন সহ যাদের সহযোগিতায় এই বিশাল সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি অত্যন্ত সংক্ষিপ্তভাবে দু চারটি কথা আপনাদের কাছে উপস্থাপন করব। অমা তাওফিক ইল্লা বিল্লাহ। আমাকে বলছে যে ahlehadeeth আন্দোলনের কিছু বৈশিষ্ট্য আলোচনা করুন। তা আমি কি বৈশিষ্ট্য আলোচনা করব আলোচনা করব? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলে গেছেন যে বাদাল ইসলামু গরিবান সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা ক্বালা আল্লাযিনা ইসলিহুনা মা আফসাদান নাস। আহলে হাদিসদের প্রথম বৈশিষ্ট্য হলো তারা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ইসলামের নামে যে সমস্ত অপ ইসলাম, কুসংস্কার, শিরক এবং বেদাত সমাজে প্রচলিত আছে, সেটা ধর্মীয় জীবনই হোক আর রাষ্ট্রীয় জীবনে হোক, সমস্ত কুসংস্কারের মূলোৎপাটন করে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের নির্ভেজাল দাওয়াত দেওয়াই হলো ahlehadeeth আন্দোলনের প্রথম বৈশিষ্ট্য। তারা কোনো ব্যক্তির দিকে মানুষকে আহ্বান করে না। যদি ব্যক্তির দিকে মানুষকে আহ্বান করত তাহলে আজকে এই ব্যানারে বহু লোকের নাম লেখা হতো।
যদি ব্যক্তির উদ্দেশ্যে সংগঠন হতো, আপনাদের আহ্বান করা হতো, যিনি আমাদের মূল ব্যক্তি, প্রধান ব্যক্তি আজকে এখানে উপস্থিত নাই, তাহলে আপনাদের এই বিশাল আয়োজন, আপনাদের এই বিশাল লোকজন সমাগম হতো না। আজকের এই সম্মেলন প্রমাণ করে ahlehadeeth andolon জান্নাতি আন্দোলন। ahlehadeeth andolon মানুষের সার্বিক জীবনে পরিবর্তন করে কোরআন ও সহিহ সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনার এই আন্দোলন। আপনাদেরকে সর্বস্তরের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আশার আলোতে বুক ফুলে গেছে, ইনশাআল্লাহ আজিজ আমরা বৃদ্ধ হয়ে গেছি, মরে যাব, কিন্তু আমাদের এই আন্দোলন টিকে থাকবে। আপনাদের এই গতি দেখে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি আন্দোলনটাকে টিকিয়ে রাখো এবং এর মাধ্যমে আমাদের যারা উত্তরসূরি আসবে কিয়ামত পর্যন্ত তাদেরকে জান্নাতে আমল করার তৌফিক দান করো। ahlehadeeth আন্দোলনের একটি বড় বৈশিষ্ট্য হলো তারা একা একা থাকবে না, তারা জামাতবদ্ধ জীবন যাপন করবে। কোরআন প্রমাণ করে ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান, যারা আল্লাহর ভালোবাসা পেতে চায় তারা কখনো একা একা থাকবে না, তারা সমবেতভাবে এই যুদ্ধের ময়দানে, এই ahlehadeeth আন্দোলনের এই যুদ্ধের ময়দানে তারা শরিক হতে চায়। তারা ahlehadeeth আন্দোলনের পতাকা তলে সমবেত হয়ে একত্রিত হয়ে সংগ্রাম চালিয়ে যেতে চায়। আল্লাহ রাসূল বলেন, মান আরাদা বুহবাতিল জান্নাহ ফালিয়াল জিমুল জামা, যারা জান্নাতের মাঝখানে থাকতে চায় তারা যেন জামাতবদ্ধ জীবন যাপন করে। এ ব্যাপারে আমাদের আন্দোলনের সিরিজগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ আজিজ। ahlehadeeth আন্দোলনের আরেকটি বৈশিষ্ট্য হলো এই, তারা কুফুর ও কুফুরি শক্তির বিরুদ্ধে কঠোর ও শক্তিশালী থাকেন এবং নিজেদের মধ্যে সর্বদা রহম দিল ও আল্লাহর প্রতি বিনীত থাকেন। কোন রকমের কুফুরি শক্তির সাথে আপোষ করতে রাজি নয়। একটি প্রমাণ, মোহতারাম আমিরে জামাত বগুড়ার জেলখানায় আমরা বের হয়ে এসেছি। আমাদের একদল লোক চিন্তা ভাবনা করেছেন যে আমির সাহেবকে বের করতে হলে আমাদের প্রচলিত গণতন্ত্র এই রাজনীতির যে কোনো মহলে যেতে হবে, যে একটা শক্তি অর্জন করে সরকারকে চাপ দেব যাতে সরকার ভয়ে আমিরে জামাতকে ছেড়ে দেয়। আমাদের এইভাবে ভুল বোঝানো হলো। ভুল বুঝে মোহতারাম আমিরে জামাতের কাছে গেলাম বগুড়া জেলখানায়। তার মধ্যে আমাদের বড় বড় নেতারা ছিলেন। এক বড় নেতা আমির সাহেবের কাছে যেয়ে বলছে, স্যার আপনি যেভাবে অ্যারেস্ট হয়েছেন, ওরা যেভাবে লেগেছে, হয়তো আপনাকে ছেড়ে দিবে না। আপনার যদি একদিনেরও জেল হয়ে যায় তাহলে আপনার চাকরি চলে যাবে, ছেলেপেলে না খেয়ে মরবে। স্যার একটু সম্মতি দেন, আমরা একটা ইনসাফ পার্টি করতে যাচ্ছি, আপনি সম্মতি দিলেই আমরা গোটা বাংলাদেশের চার কোটি আহলেহাদীছ একত্রিত হয়ে সরকারকে চাপ দেব, আপনি একটু সম্মতি দেন স্যার, আমরা একটু ইনসাফ পার্টি করি। আমির সাহেব কিছু সময় চুপ থেকে বললেন, শুনুন, এই জেলখানায় যদি আমার মৃত্যু হয়, এই জেলখানায় যদি দিন থাকতে হয়, আমার ছেলে পেলে খাক বা না খাক সেটা আমি দেখি না, আল্লাহ তাদের জন্য আছে। কখনো আমি এই কুফরি শক্তিতে কখনো সম্মত দিতে পারি না। সেদিন বুঝেছি আমির জামাতের সুন্নাতের উপরে শিরক এবং বেদাতের বিপক্ষে কি শক্তিশালী মনোমেজাজ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারে রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। আপনারা সবাই জানেন, সেই দিন দেখেছি এই আয়াতের বাস্তব প্রমাণ। তিনি বললেন, ওয়াইদ্দুহুম ওয়াইদ্দুলাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইরি তুরহিবুনা বিহা দুব্বালা দুব্বকুম। আপনারা সবাই মিলে জনমত সৃষ্টি করুন, সবাই একত্রিত থাকুন, বিশাল বিশাল মিটিং করুন এবং আপনাদের মূল বক্তব্য জনগণের কাছে পৌঁছে দিন। এটাই হবে আল্লাহ রহম করলে আমাদের আপনাদের সবাইকে মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। সেটাই হয়েছে। সেই জন্যই বলছি, নীতির উপরে ঠিক থাকুন। ahlehadeeth আন্দোলনের কঠিন একটি বৈশিষ্ট্য হলো, যত কষ্টই হোক, যত জুলুমের স্টিম রোলার চালানো হোক না কেন, যত মহফিল বন্ধ করা হোক, যত মসজিদ ভাঙ্গা হোক, ahlehadeeth andolon কখনো তার নীতির থেকে এক চুল বিচ্যুত হবে না ইনশাল্লাহ। রাজি আছেন তো? কখনোই শিরকি তন্ত্রে পা দিবেন না তো? ahlehadeeth আন্দোলনের আর একটা বৈশিষ্ট্য হলো, তারা এই গোটা বিশ্বে মুসলিম ভ্রাতৃত্ব তৈরি করার জন্য তারা মাযহাবি কোন্দল বাদ দিয়ে দেয়। এক মাযহাবের লোকদের পিছনে আর এক মাযহাবের লোকের সালাত হবে না, এক মাযহাবের পিছনে আর এক মাযহাব যাবে না, এরকম কোন্দল নয়। তারা আহলে হাদিসগণ ভালো মন্দ সকল ইমাম যখন সালাত আদা করে, সমস্ত ইমামের পিছনে তারা সালাত আদা করে দেখিয়ে দিতে চায় মুসলমানদের মধ্যে কোনো ভাঙ্গন নাই, মুসলমানরা আল্লাহর প্রতি সব এক। কিন্তু যারা আজকে ঐক্যের ডালি নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কোরআনের আলো ঘরে ঘরে জালো বলছেন, কই ওই যে সিলেটের মৌলভীবাজারে মসজিদে তালা ঝুলানো হলো, কি পদক্ষেপ ছিল আপনাদের? সালতার মসজিদটা ভেঙে চুরমার করে দিল, পানিতে ডুবিয়ে দিল, কি আপনাদের প্রক্রিয়া ছিল? অথচ আহলে হাদিসরা আজও পর্যন্ত কারুর মসজিদ ভাঙে নাই, কারুর মসজিদে তালা লাগায় নাই। রাজশাহী জেলায় এমন কতগুলো জায়গা আছে সেখানে অধিকাংশই আহলে হাদিস, কই আপনাদের একটি মসজিদ তো তারা আঘাত হানে নাই। যান সিরাজগঞ্জের কামারখন্দ এলাকায় আশিটা গ্রাম এক চাটি আহলে হাদিস, ওখানে দুই একটা মসজিদ আছে তাদের, কই আমরা তো তালা লাগাতে যাই নাই। কিসের ইসলাম পালন করেন? যে ইসলাম মসজিদে তালা লাগায় তারা কি মুসলিম? কখনো না। যে ইসলাম মসজিদে সালাত আদা করতে বাধা দেয় তারা কি মুসলিম? যে ইসলাম মসজিদ ভেঙে দেয় তারা কখনো মুসলিম হতে পারে না। এই ভুয়া মুসলিম বাদ দিয়ে আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের মুসলিম হই। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের দান করুন। দয়াময় আল্লাহ, যে সমস্ত লোকেরা মসজিদে তালা লাগিয়েছে, তুমি ইচ্ছা করলে তাদেরকে তাৎক্ষণিক শাস্তি দিতে পারো, কিন্তু আমরা চাই তাদের শাস্তি নয়, তাদেরকে হেদায়েত দান করো। তারাই যেন একদিন আমাদের পক্ষে হয়ে এদেশে প্রকৃত ইসলাম চালু করার সহযোগিতা করে। আল্লাহ সেই তৌফিক তাদের দান করুন। সবাই বলেন আমিন। আহলেহাদীছ আন্দোলনের আরেকটি বৈশিষ্ট্য হলো দেশের ন্যায়সঙ্গত প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে সশস্ত্র হোক বা নিরস্ত্র হোক, কোনো ধরনের অপতৎপরতা, ষড়যন্ত্র করতে তারা রাজি নয়। তারা ন্যায়সঙ্গত প্রতিষ্ঠিত সরকারকে জনকল্যাণমূলক কাজে সহযোগিতা করতে চায়। আহলেহাদীছ আন্দোলন তখনই কঠোর যখন শত্রু কর্তৃক এই দেশ আক্রান্ত হবে, ভালো মন্দ সব ধরনের রাষ্ট্রপ্রধানের বা আমিরের অধীন থেকে দেশ রক্ষার্থে তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ আজিজ। সেই সময় দেখবেন কোনো ইহুদি নাচারা, কোনো বিধর্মীরা যদি এই দেশ আক্রমণ করে, আহলেহাদীছ আন্দোলনরাই তাদের বুকের রক্ত আগে ঢেলে দিবে। আহলেহাদীছ আন্দোলন জঙ্গি, সন্ত্রাসবাদ, চরমপন্থা, বোমাবাজি, ইসলামের নামে নৈরাজ্য সৃষ্টি করা, জেহাদের নামে আত্মঘাতী হামলা করা, দাবি আদায়ের নামে হরতাল করা, মানুষ হত্যা করা ইসলামের সম্পূর্ণ নিষিদ্ধ। আহলেহাদীছ আন্দোলন তা পালন করে চলে।
মোহতারাম আমির জামাত জেলখানায়, আমরা জেলখানায় ইচ্ছা করলে আপনারা গাড়ি পোড়াতে পারতেন, রাস্তা বন্ধ করে দিতে পারতেন। কই আহলেহাদীছ আন্দোলনের কোনো ব্যক্তি কোনো রাস্তা বন্ধ করে নাই, গাড়ি ভাঙচুর করে নাই, নৈরাজ্য সৃষ্টি করে নাই। তারা বিশ্বাস করে মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরজি কান্নামা কাতালান নাসা জামিয়া। তারা জানে যে ব্যক্তি বিনা বিচারে একটি লোককে হত্যা করলো বা এই বাংলার শান্তির বাংলায় অশান্তি সৃষ্টি করার জন্য তারা হরতাল করলো, নৈরাজ্য সৃষ্টি করলো, তারা গোটা বিশ্বের মানুষকে হত্যা করার পাপ তাদের উপরে আবর্তিত হলো। সুতরাং যত কঠিনই হোক না কেন, যত অত্যাচারই করুন না কেন, ahlehadeeth andolon কখনো আপনার উপরে অত্যাচার করবে না, আপনাকে পরাস্ত করার জন্য অন্যায় পথ অবলম্বন করবে না ইনশাল্লাহ। ahlehadeeth andolon সুখে দুঃখে, বিপদে আপদে, কষ্টে ক্লিষ্টে, চরম প্রতিকূল পরিবেশেও একমাত্র আল্লাহর উপরেই ভরসা করে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে। তারা তারা আল্লাহ ব্যতীত কারুর কাছেই সাহায্য ভিক্ষা করে না। কোনো অলি, পীর, দরবেশ, গাউস, কুতুম কুতুব মৃত ব্যক্তির কাছে তারা প্রার্থনা জানায় না, তারা কবরের কাছে ফরিয়াদ করে না, তারা কোনো রকমের আল্লাহ ছাড়া কারোর সাহায্য প্রার্থনা করে না। সুতরাং আপনারা যারা আল্লাহ ছাড়া অন্যের কাছে, কবরের কাছে এবং অন্য জায়গায় প্রার্থনা করুন, এটা শিরক এবং বেদাত। এই শিরক এবং বেদাত থেকে দূরে রাখার জন্য ahlehadeeth andolon আপনাদের কাছে উপস্থিত। ahlehadeeth andolon বেদাত থেকে একদম সম্পূর্ণ দূরে আছে। ahlehadeeth andolon সদা সর্বদা চায় পবিত্র কোরআন ও সহিহ হাদিস নিজের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে পালন করে তারা এদেশে শান্তি প্রতিষ্ঠা করতে চায়। ahlehadeeth andolon যুবকদের বর্তমান সময়ে যুবকরা পথভ্রষ্ট হওয়ার জন্য সবচেয়ে বড় হাতিয়ার হলো মদ, জুয়া। এগুলোর থেকে ahlehadeeth আন্দোলনের সন্তানদের এবং বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের ছেলেরা অনেক দূরে। ahlehadeeth andolon প্রমাণ করেছে যে ahlehadeeth আন্দোলনের যুব সংঘ বা সোনামণি বা আলাউনের কোনো ছেলে যদি বিড়ি খায়, সিগারেট খায়, মদ খায়, তার রক্ত হালাল নয়। তার রক্ত নিয়ে আমরা কখনো আলাউন গঠন করি নাই।
সুতরাং আহলেহাদীছ আন্দোলন মদ, জুয়া এগুলো হারাম মনে করে। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিসসুম মিন আমালিশ শয়তান। শোনো, মদ, জুয়া, মূর্তির বেদি, ভাগ্য নির্ধারক শলা, এগুলো সবই হলো শয়তানি কাজ। শয়তান চায় এইগুলো দিয়ে তোমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা এবং আল্লাহ থেকে, সালাত থেকে তোমাদের দূরে রাখা। সুতরাং এইগুলো সব সময় নাজায়েজ। এই জন্য ahlehadeeth andolon মনে করে আল খামরু উম্মুল খাবায়েস আল ফায়েসা, মদ হলো সমস্ত পাপের মা, সমস্ত খবিসার মা। এই জন্য এরা প্রমাণ করে যে এই আহলেহাদীছ মদের যে অংশ তাও এরা খায় না। সুতরাং নষ্ট করার জন্য যে সিগারেট, বিড়ি, তামাক সব সময় ahlehadeeth andolon এগুলোকে বহিষ মানে বাদ দিয়ে চলে। তারা বিবেক নষ্ট করার জন্য হারাম মনে করে আফিং, ভাং, তারি, চরস, হাসিস, মারজুয়ান, মারফিং, কোকেন, প্যাথেটিং, শক্তি জীবনী শক্তি ইত্যাদি, গাঁজা, হিরোইন সব কিছুকে তারা হারাম মনে করে, স্পর্শ করাও তারা হারাম মনে করে। যাবতীয় সিগারেট যেমন স্টার, তারপরে তারাবিড়ি, নেভি, গোল্ডলিপ, বেলটন, ম্যারিস, টপ টেন, তারপরে নাসির বিড়ি, রাজা বিড়ি, গ্রামীণ বিড়ি, আকিজ বিড়ি, জর্দা, তামাক, আলাপাতা, এই সব কিছু ahlehadeeth andolon এগুলো হারাম মনে করে। এগুলো খাবে না, এগুলো বিক্রি দোকানে করবে না, এগুলো বহনও করবে না। যারা এগুলো করে তারা হারাম ব্যবসা করে আহলেহাদীছ আন্দোলনে মনে করে। সুতরাং দেশের কাছে, জনসাধারণের কাছে আমাদের নিবেদন, এই নির্ভেজাল তৌহিদ আন্দোলন, ahlehadeeth andolon নির্ভেজাল একমাত্র বিশ্বের মধ্যে সহি আন্দোলন ahlehadeeth andolon। এই আন্দোলনকে বাধার সৃষ্টি করবেন না। যারা রাজনীতি করেন তারা রাজনীতি করেন, আমাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। আমরা আজ আন্দোলন মনে করে ক্ষমতার মালিক আল্লাহ, সুতরাং যাকে ক্ষমতা দেন তাকে দিয়ে দিবেন, আর যার হাত থেকে ক্ষমতা চান সঙ্গে সঙ্গে নিয়ে নেবেন। তার প্রমাণ তো আপনাদের কাছেই পরিষ্কার। বর্তমান যুগের লোকেদের কাছে এই যে কোরআনের আয়াতটা একদম দিবালোকের মতো পরিষ্কার হয়ে গেছে, এখনো কি আপনারা মনে করেন যে ভোটাভুটির মাধ্যমে ক্ষমতা নেওয়া লাগবে?
আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহ যাকে খুশি তাকে এই দেশের ক্ষমতা দিয়ে এই দেশে অবারিত শান্তি প্রতিষ্ঠিত করবে। আল্লাহ তুমি আমাদের মাঝে এমন একটি রাজা দাও যারা পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহ অনুযায়ী যারা চলবে, তাদের উপরে কখনো কঠোরতা অবলম্বন করবে না।
যারা চলবে করবে না।
এই অশান্ত বাংলাদেশে শান্তি ফিরে আনার জন্য যে সরকার কাজ করবে সেই সরকারকেই তুমি সম্মতি দাও, সেই সরকারকেই আমাদের মাঝে উপহার দাও।
বাংলাদেশে আনার জন্য সরকারকেই অনুমতি দাও, উপহার দাও।
আল্লাহ তুমি এই সাতক্ষীরা সম্মেলনের মাধ্যমে গোটা বিশ্বে জানিয়ে দাও যে ahlehadeeth andolon নির্ভেজাল তৌহিদ আন্দোলন, ahlehadeeth andolon এদেশে জান্নাতে যাওয়ার মানুষ তৈরি করার আন্দোলন, ahlehadeeth andolon এটা একটা অভ্রান্ত সত্যের আন্দোলন।
আল্লাহ তুমি মাধ্যমে বিশ্বে দাও আন্দোলন, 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 ahlehadeeth থাকবে
ahlehadeeth আন্দোলনে যারা থাকবে তারা আল্লাহর উপরে ভরসা করে তারা কাজ চালিয়ে যায়।
চালিয়ে যায়।
আল্লাহ যেন সেই শক্তি আমাদের দান করুন, সবাই বলেন আমিন। আমরা যারা এই আন্দোলনের কাজ করছি, আমাদের উপরে তুমি তোমার খাস রহমত নাজিল করো, আমাদের যাতায়াত পথ নিরাপদ করে দাও।
আমরা যারা করছি নাজিল করো, করে দাও,
আপনারা যারা আসছেন তাদের যাতায়াত পথ আল্লাহ নিরাপদ করে দিন, এবং এই ব্যাপারে যত ব্যয় হয়েছে সব ব্যয়গুলো যেন সাদকায় জারিয়া হয়ে যায় সেই ব্যবস্থা আল্লাহ করে দাও।
করে দিন। এই ব্যাপারে হয়েছে বলে যেন হয়ে যায়, সেই ব্যবস্থা আল্লাহ করে দাও।
আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদের সুস্থতা দান করুন, আমাদের মধ্যে যারা পীড়িত আছে অসুস্থ আছে সুস্থতা দান করুন, আমাদের মধ্যে যারা অর্থ ওয়ালা আছে তাদেরকে অর্থ দান করার তৌফিক দান করুন, আমাদের যুবকদেরকে হেদায়েত করুন, সৎ পথে চাল পরিচালিত হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ দান করুন, আছে দান করুন, আমাদের মধ্যে যারা অর্থ আছে অর্থ দান করার তৌফিক দান করুন, হেদায়েত করুন, দান করুন।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।